আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি YouTube channel United Sands of Asad নতুন একটি ভিডিওতে। এটা আরও একটি শুক্রবারের ভিডিও। শুক্রবারের বিশেষ বিশেষ ব্লগ দেওয়ার কথা ছিল, আমাদের পরিকল্পনাও ছিল, কিন্তু আসলে নানা ব্যস্ততায় বা একটু উদাসীনতায় সেটা কিন্তু হয়ে ওঠেনি। তারপরে আমরা এখন চেষ্টা করছি শুক্রবারকে বিশেষ করে অ্যাটেন্ড করার। তো শুক্রবার সাধারণত যেটা হয় একটু আয়েশি হয়, এর ভেতরেও কিন্তু ব্যস্ততা থাকে, নানা ধরনের ব্যস্ততা থাকে। শুক্রবার মানে বাহ্যিক বা বাইরের পৃথিবী থেকে আপনি নিজেকে বিচ্ছিন্ন রাখছেন, বিষয়টা মোটেই সেরকম না। আমারই অনেক ধরনের ব্যস্ততা থাকে শুক্রবারে। তো সকালবেলা বের হয়ে গেছিলাম একটু তাড়াহুড়া করেই অল্প কিছু খেয়ে। তো নুসরাত সকালবেলাতেও নাস্তার ব্যবস্থা করেছে, ফিরে এসেও দেখলাম যেহেতু গ্যাসের সমস্যা দুপুরের দিকে ও রাইস কুকারে সে খিচুড়ি রান্না করেছে। এখানে একটা ঘটনা ঘটে, সেটা হচ্ছে ওই আমার বিশেষ করে কেনাকাটার খুব বেশি পরিকল্পনা থাকে না। আসার সময় হঠাৎ তরমুজ দেখলাম, যেহেতু এখন সিজন শেষ হয়ে যাচ্ছে, মনে হলো তরমুজটা নিয়ে যাই। নুসরাত পছন্দ করার, ও কয়েকদিন ধরে পেয়ারা খেতে চাচ্ছে বা জামরুল খেতে চাচ্ছে, কিন্তু কোনোটাই বাজারে আসলে পাওয়া যাচ্ছে না। ওটা নিয়ে অবশ্য আমার প্রতি ওর ব্যাপক ক্ষোভ আছে যে আমি এমনিতেই আনছি না বলে ওর ধারণা বা বিশ্বাস। তো যাই হোক, ভাবলাম যে তরমুজও যেহেতু পছন্দ করে, আমিও পছন্দ করে, তাহলে নিয়ে যাই, সেটা দিয়ে একটু কাজ হবে। তো তরমুজটা আসলে যেরকম মনে করেছিলাম সেরকম হয়নি। এখন কিছু করার নেই, আমরা যেটা করলাম যে শুধু শুধু খেতে মজা লাগছে না, তো আমরা ওটা জুস করে খাওয়ার চিন্তা করলাম এবং সেটা বেশ ভালোই হলো। নুসরাত যেটা করে মানে ওর একটু রান্নাবান্নার ব্যাপারে একটা ভালো উইট আছে, মানে কত কোনটা কতটুকু কী করলে ভালো হয়, স্বাদের হয়, কাজে লাগে, ওটা খুব ভালো বোঝে। আর এই যে তরমুজের শরবতটা দেখতে এত সুন্দর হয়েছে, মনে হচ্ছে যে রং দেওয়া, কিন্তু আসলে না, এটা কিন্তু সম্পূর্ণ তরমুজ, তরমুজের রংটাই এই শরবতের রং হয়ে গেছে এবং স্বাদেও বেশ ভালোই হয়েছে। চিনি যদিও খাওয়া উচিত না মোটেই, এখানে একটু চিনি দেওয়া হয়েছে, আমি ভাবছিলাম বেশি হয়ে গেছে, কিন্তু পরে দেখলাম যে না, এখানে মানানসই আর কি। এখন যেটা হবে, আমি এই আপনারা এখানে ধারাবাহিকভাবেই সব কিছু দেখতে পাবেন যে আমরা কী করেছি না করেছি যে শুক্রবারটা। কিন্তু আমি এর সাথে একটা বিশেষ ব্যাপারে কথা বলতে চাই, একটা আফ্রিকান প্রবাদ নিয়ে একটু কথা বলতে চাই। সেটা হচ্ছে আফ্রিকার লাইবেরিয়াতে একটা প্রবাদ আছে যে, যে পথিক প্রশ্ন করতে জানে সে কখনো পথ হারায় না। এ কথাটা আমার অসাধারণভাবে প্রিয় এবং এই প্রশ্ন করার অভাবে মানুষের সম্পর্কগুলো কিন্তু প্রচুর পরিমাণে নষ্ট হয়। অর্থাৎ যখন একজন মানুষ প্রশ্ন করছে না, তখন সে অনুমানে কথা বলছে। একজন মানুষ কিছু একটা বলল, সে এমনিতেই বিশ্বাস করে ফেলছে। এই ব্যাপারগুলো মানুষের ব্যক্তিগত সম্পর্ক, পারিবারিক সম্পর্ক, সামাজিক এবং রাষ্ট্রীয় সম্পর্কও কিন্তু নষ্ট করে ফেলে। তো আসলে এই প্রশ্ন করা মানে শুধু পথ খোঁজার জন্যই প্রশ্ন করা ব্যাপারটা কিন্তু এরকম না। আপনি একটা অচেনা জায়গায় গেছেন, আপনি নির্দিষ্ট একটা জায়গায় যেতে চান, তো সেখানে আপনি পথ খোঁজার জন্য লোকজনকে জিজ্ঞাসা করবেন, এটা ঠিক আছে। কিন্তু শুধু এইটুকের ভেতরেই কিন্তু এই কথাটা সীমাবদ্ধ না। দেখবেন যে আমাদের চলতি পথে নানা জনের সাথে আমাদের নানা পরিস্থিতি তৈরি হয়।
হয়তো বা আমরা মনে করছি সে আমাকে নিয়ে এইটা ভাবছে বা সে আমাকে নিয়ে এইটা বলেছে, এরকম নানা ধরনের নেতিবাচক চিন্তা আমাদের মাঝখানে আসে। কিন্তু কথা হচ্ছে আপনি যদি সংশ্লিষ্ট ব্যক্তিকে তাকে প্রশ্ন করেন, আপনার ভেতরে যে কনফিউশনের জায়গাটা, যে দ্বিধার জায়গাটা, বা তাকে নিয়ে আপনাকে যে কথাটা বলা হয়েছে নেতিবাচকভাবে, সে কথাটার সত্যতা যদি আপনি আসলে যাচাই করতে চান, তাহলে সংশ্লিষ্ট ব্যক্তিকে জিজ্ঞাসা করতে হবে যে আসলে আমি এরকম শুনলাম বা আমি এরকম ভাবছি, ব্যাপারটা কি? দেখবেন যে একবারে সুন্দর একটা উত্তর পাচ্ছেন এবং সম্ভবত মানে বেশিরভাগ ক্ষেত্রে যেটা ঘটবে যে আপনি যা ভেবেছেন তা সে অবশ্যই সেরকম না, আবার আপনাকে যা বলা হয়েছে সেটাও অসত্য। অর্থাৎ আপনি সত্যটা জানতে পারলেন এবং এই সত্য জানার ফলে কিন্তু আপনার সম্পর্কটাও বেঁচে গেল। এবং যারা এই ধরনের নানা ধরনের সমস্যা তৈরি করে মানুষের ভেতরে নানা কথা দিয়ে, মিথ্যা দিয়ে, তারাও কিন্তু পরাজিত হয়ে যায়। তো প্রশ্ন করতে হবে যথোপযুক্ত ব্যক্তিকে, সংশ্লিষ্ট ব্যক্তিকে যদি সত্যটা জানতে চান, এবং এই সত্য বের করার মাধ্যমে মানুষ মানুষের সাথে সম্পর্কগুলো কিন্তু ভালো রাখতে পারে, না হলে নানা ধরনের ভুল বোঝাবুঝি হয়। সো সম্পর্ক ভালো রাখার জন্য প্রশ্ন করুন, দেখবেন যে সব কিছু সুন্দর থাকছে। আর ভিডিওর শেষ দৃশ্যে আমরা এখন আছি আমাদের বাসার ছাদে। এখানে আমরা মাঝে মাঝে আসি আমি আর নুসরাত, বিশেষ করে গরমের সময়। তো এখানে আমাদের ভালো লাগে সময়টা কাটাতে। ছাদের গাছগুলো আমাদেরকে একটা স্বস্তি দেয়। তাছাড়া পাশে বিমানবন্দর, বিমান যায় পাশ দিয়ে, এটাও দেখতে ভালো লাগে। ভিডিও এখানেই শেষ হচ্ছে, কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।